ঠিক আছে, মাথাটা সর। কি নাম? নয়নতারা। বা, নাম তো বেশ ভালোই। বয়স কত তোমার? 70। বয়স 70, female, right eye scan ready for the. দেখো বড় করে ওইদিকে তাকাও, বড় করে তুমি ওই দিকে তাকাও, মাথা নিচু করো একটু, থুতনিটা নিচু করো, ওইদিকে দেখো, একটু পরে, একটু পরে। এই পেশেন্টটা করে দিই। দেখো ওইদিকে সোজা তাকাও, চোখ ঘোরাবে না, চোখ ঘোরাবে না, বড় করে দেখো, বড় করে সোজা সোজা তাকাও। আরেকবার দেখবে, ঠিক আছে? তুমি চোখ ঘোরালে কিন্তু উল্টো পাল্টা রিডিং আসবে। ওই দেয়ালটার দিকে তাকিয়ে থাকো, তোমার লাগবে না, তুমি ওই দেয়ালটার দিকে তাকিয়ে থাকো, দেয়ালটাকে দেখো, তাহলে দেয়ালটা কই? ঠিক আছে, খুব ভালো হয়েছে। এবার তোমার K1 আছে 40, 44.85, K2 আছে 43.3, a constant 118.2। ঠিক আছে, মিনিট।